নমস্কার, সবাইকে স্বাগত আজকের আলোচনায়। আজকে আমাদের সঙ্গে রয়েছেন ঋষিবাড়ি ইনস্টিটিউট অফ ভেদিক astrology র কর্ণধার শ্রী শান্তনু শাস্ত্রী মহাশয়।
নমস্কার।
নমস্কার দাদা। আজকে আমরা আলোচনা করব, আমরা জেনে নেব দাদার থেকে সিংহ রাশি সম্পর্কে। সিংহ রাশির জাতক জাতিকাদের সবার আগে আমরা জানবো বৈশিষ্ট্যটা দাদা কি হয়।
সিংহ হচ্ছে আমাদের কালপুরুষ, অর্থাৎ ন্যাচারাল জোডিয়াকের 5 নম্বর রাশি। 5 নম্বর ঘরটাকে আমরা বলি হাউস অফ ক্রিয়েশন, যেখানে সৃষ্টি হয়। তাই সিংহ রাশির সঙ্গে সরাসরি সৃষ্টি, ক্রিয়েটিভিটি, এই ব্যাপারটা কিন্তু কানেক্টেড। সিংহ রাশির তার সঙ্গেই কানেক্টেড মানুষের ইগো প্রবলেম। সিংহ রাশি এমন একটা রাশি যেটা আমাদের জীবনী শক্তিকে ইন্ডিকেট করে। তাই খুব স্বাভাবিকভাবেই সিংহের জীবনী শক্তি এটা অন্যদের থেকে বেশি। এটা অগ্নিতত্ত্বের রাশি, এটা স্থির রাশি এবং এই রাশির যে লর্ড তিনি হচ্ছেন রবি বা সূর্য। ফলে এই রাশিতে আমরা পাবো হিউজ এনার্জি লেভেল, একটা ব্যাপক লিডারশিপ কোয়ালিটি এবং তার সঙ্গে সঙ্গে কন্ট্রোলিং এবিলিটি। সিংহ রাশির মানুষরা তারা কিন্তু বড় বড় রাজনৈতিক হয়ে থাকেন। তারা কন্ট্রোল করতে পারেন, তারা দেশ চালাতে পারেন, তারা সেনানায়ক হতে পারেন, তারা জাজ হতে পারেন। এই কথাটাও কিন্তু ইম্পর্টেন্ট। সিংহের মধ্যে কিন্তু ভীষণভাবে জাজমেন্ট আছে। সিংহ ভালো এবং খারাপের মধ্যে তফাৎ করতে পারেন। তবে তার সঙ্গে সঙ্গে সিংহের কিছু বিশেষ গুণাবলী রয়েছে। সেটি হলো সিংহের মধ্যে কিন্তু রয়েছে হিউজ ইগো। এই অহংকার থেকে কিন্তু সিংহ কখনো বেরোন না এবং এই অহংকার এটাই কিন্তু সিংহকে অন্যদের থেকে আলাদা করে দেয়। 10টা মানুষ রয়েছে, আপনার চোখ সেটা সিংহের দিকে যাবেই। সিংহ পড়াশুনো করে, সিংহ হতেই পারে অল্প পড়ে, কিন্তু অল্প পড়েও তার জ্ঞান কিন্তু অনেকটাই, তার বিশ্লেষণ ক্ষমতা অন্যদের থেকে অনেক অনেক বেশি। ফলে সে যতটুকু পড়ছে সেটাকে সে আত্মস্থ করে নিচ্ছে। কর্মক্ষেত্রে সিংহ যে ডিসিশনটা দিচ্ছে, হয়তো জেনে বা না জেনে বা না বুঝে একটা ডিসিশন দিচ্ছে, কিন্তু সেটাই আলটিমেটলি বেনিফিশিয়াল। এই যে চয়ন করা, এই ক্ষমতাটা সিংহের ক্ষেত্রে অনেকটাই বেশি। কোনো কোনো সময় সিংহ রাশি বা লগ্নের মানুষদের অ্যাট্রাকটিভ দেখতে হয়ে থাকে। কখনো কখনো তারা দেখতে হয়তো খুব একটা সুশ্রী নয়, কিন্তু চোখ যাচ্ছে ওই মানুষটার দিকে। তার চেহারা, তার অ্যাপ্রোচ, তার অ্যাপিয়ারেন্স, তার পার্সোনালিটি, তার কোয়ালিটি, তার কথা বলবার স্টাইল, তার হাঁটা চলা, এর মধ্যেই একটা রাজকীয় ব্যাপার রয়েছে। ফলে সিংহ রাশির মানুষরা তারা কিন্তু খুব সহজেই একদম সরাসরি চোখে পড়ে যায়, তারাই নজরে আসবে।
10 জনের মধ্যে একজনকে খুঁজে বার করতে হলে আমার চোখ পড়বে সিংহের দিকে। এটাই কমন, এটাই ন্যাচারাল, এবং এই কারণেই সিংহ অন্যের থেকে ডিফারেন্ট। আর সিংহের সবচেয়ে বড় গুণ হচ্ছে সিংহ কিন্তু খুব ভালো লিডার। আমার নিচে যারা রয়েছে প্রত্যেকের ভালো খারাপ দেখা, তাদেরকে বকে কাজ আদায় করা, প্রয়োজনে স্নেহ করা, এই টোটাল ব্যাপারটার মধ্যে একটা ব্যালেন্স, এটা সিংহ করতে পারে। সে রূঢ়, কিন্তু প্রয়োজনে সে অত্যন্ত নমনীয়তার সঙ্গে আগলেও নিতে পারে। ফলে যখন সিংহ আমার বস, তখন তাকে আমি যেমন ভয়ও পাচ্ছি, আমি ভরসাও পাচ্ছি যে ওই লোকটা যখন বস, সে আমার কোনো ক্ষতি হতে দেবে না। বিহেভিয়ার কিন্তু খুব খারাপ, খুব রাফ।
হুম হুম।
সে যে বকছে, সেই বকার সময় কি যে বলছে কোনো খবর নেই, কিন্তু এইটা আমরা ভরসা করতেই পারি যে প্রবলেম হলে পরে ওই লোকটাকে বললে ও সলভ করে দেবে, ও কিন্তু আগু পিছু ভাববে না, স্ট্রেট ফরওয়ার্ড চিন্তা ভাবনা করবে, মনের মধ্যে কোনো প্যাচ নেই, সোজা সাপটা কথা, কোনো কথা বলতে তার বাঁধবে না, কোথাও তার ভয় নেই, কোথাও তার জড়তা নেই, সে সবসময় সবার আগে এগিয়ে রয়েছে। এটাই সিংহ, এটাই তার ক্যারেক্টারিস্টিক্স।
আর তাহলে আমরা জানলাম সিংহের পজিটিভ দিকটা একেবারেই। তো প্রত্যেকটা রাশির একটা নেগেটিভ নিশ্চয়ই দিক আছে, ভালো মন্দ যেহেতু থাকে, তাহলে সিংহ রাশিরও তো নিশ্চয়ই আছে, তাহলে সেই দিকটা একটু যদি বলেন।
সিংহ রাশির নেগেটিভিটি হচ্ছে তার রাগ।
আচ্ছা।
ধরুন সিংহ রেগে গেছে, কোনো একজন মানুষের উপরে রেগে গেছে, সেই রাগটা কন্টিনিউয়াস, সেই রাগের কিন্তু কোনো বিরাম নেই। আগেকার দিনে আমরা দেখতে পেতাম যে রেগে গেলে বলতো আমি তোমার ছায়াও মারাবো না। তো এই যে ছায়াও স্পর্শ করবো না, এইরকম হচ্ছে গিয়ে সিংহের রাগ। সিংহ কখনো ঝুঁকতে জানে না। আমরা রিসেন্টলি একটা সিনেমা দেখেছি, পুষ্পা 2, পুষ্পা 1। তো এই সিনেমাতে আমরা দেখেছি বারবার যে একটা ওয়ার্ড সে ইউজ করেছে যে ঝুঁকেগা নেই। তো সিংহের হচ্ছে গিয়ে এক্স্যাক্টলি এই ক্যারেক্টারিস্টিক্স। সিংহ কিন্তু কোনো অবস্থায় কোনো পরিস্থিতিতে সে ভেঙে যাবে, শেষ হয়ে যাবে, কিন্তু সে ঝুঁকবে না, সে নিজেকে নিচু হতে দেবে না। তার যে থট, তার যে থিম, তার যে এথিক্স, তার যে নীতি, তার যে নিয়ম, সে যে ওয়ে পছন্দ করে সেই ওয়েতে সে চলবে। তার একটা নিজস্ব ওয়ে অফ থিঙ্কিং আছে, সেখান থেকে সে কিন্তু নড়বে না। এবং এই যে ওয়ে অফ থিঙ্কিং, তার যে অ্যাটিটিউড, এইটা কিন্তু বেশিরভাগ মানুষের ক্ষেত্রে, বেশিরভাগ সিংহ রাশির মানুষের ক্ষেত্রে নেগেটিভ হয়ে যায়। কোনো সময় এই অ্যাটিটিউড তার সবচেয়ে বড় পজিটিভ পয়েন্ট, আবার কখনো এই অ্যাটিটিউড তার সবচেয়ে বড় নেগেটিভ পয়েন্ট। সিংহ যখন অফিসের বস, সে যখন রাজার মতো অবস্থায় রয়েছে, তখন তার অ্যাটিটিউড, তার পার্সোনালিটি, তার প্রপার্টি, তার ক্যারেক্টারিস্টিক্স। কিন্তু সে যখন নিচে কাজ করছে, বসের সঙ্গে ঝগড়া হলো, নিজের অ্যাটিটিউড দেখালো, রেজিগনেশন দিল, বাড়ি চলে আসলো, ভীষণ চাপে পড়ে গেল, তার এগোনোটা কিন্তু মুশকিল হয়ে যাচ্ছে। তৃতীয় যে বিষয়টি, সেটি হলো সিংহ সঞ্চয়ের দিকে বিশেষ একটা উৎসাহী নয়। সিংহ সবাইকে নিয়ে চলতে পছন্দ করে, এই সবাইকে নিয়ে চলা, এটাও কিন্তু সিংহের একটা বড় প্রবলেম।
সিংহের মধ্যে একটা অদ্ভুত উদারতা রয়েছে। সিংহ উদার, সবার প্রতি ইকুয়াল জাস্টিস, এটা সিংহের বৈশিষ্ট্য। আরেকটা বিষয় হচ্ছে সিংহ কিন্তু আনরোমান্টিক। সিংহের মধ্যে যে প্রেম রয়েছে সেই প্রেম সবার থেকে আলাদা। বহু সিংহ রাশির মানুষকে আমি আমার ক্যারিয়ারে দেখেছি, তারা ভালোবেসেছে বলতেই পারে, তার ভালোবাসার মানুষটাকে সে টেক কেয়ার করেছে, তাকে যত্ন করেছে, তার খেয়াল রেখেছে, এমনও হয়েছে তার বিয়ের সময়ও পরিশ্রম করেছে, অন্য লোকের সঙ্গে বিয়ে হয়েছে, এই মানুষটা সারা জীবন কোনোদিন বিয়ে করেনি, এতটাই ডেডিকেশন, কিন্তু তার এক্সপ্রেশন বিগ জিরো। এটা হচ্ছে সিংহের একটা ব্যর্থতা। আর সিংহ কিন্তু শ্রেষ্ঠত্ব পছন্দ করে। সিংহ মনের মধ্যে কষ্ট পায়, যদি সে ওপরের দিকে উঠতে না পারে, সিংহ মনের মধ্যে ক্রমাগত কষ্ট পেতে থাকে। আর লাস্টলি আমি বলবো, সিংহ কিন্তু কোনো খারাপ জিনিস, কোনো নেগেটিভিটি মেনে নিতে পারে না। ফলে সমাজ, পারিপার্শ্বিক পরিবেশ যেদিকে যাচ্ছে, সিংহ এটার কারণে কিন্তু ভীষণভাবে ডিস্টার্বড হয় এবং এর কারণে সিংহ কন্টিনিউয়াসলি প্রবলেম নিজের চারপাশে দেখতে পায়, তার প্রতিবাদ করতে গিয়ে ফার্দার প্রবলেম। ধরুন একজন মানুষ, তাকে হসপিটালাইজ করতে হচ্ছে, তার যে প্রসিডিওর, সেই প্রসিডিওরে ব্লকেজ আসছে, বাধা আসছে। তো সিংহ দেখছে এটা তো হওয়া উচিত নয়, সিংহর মাথা অটোমেটিক্যালি গরম হয়ে যাচ্ছে, প্রতিবাদ করতে গিয়ে সিংহ নতুন সমস্যার মধ্যে পড়ছে। তো এই যে অনেস্টি, এই যে এথিক্স, এগুলোও কিন্তু সিংহের ক্ষেত্রে প্রবলেম ক্রিয়েট করে, যেটা অ্যাকচুয়ালি হওয়া উচিত ছিল না, কিন্তু সমস্যায় পড়ে যায় সিংহ।
আর যদি এরকম জাতক জাতিকা সিংহ রাশি রয়েছেন, তাদের সোনায় সোহাগা কি হতে পারে যদি কোনো যোগ আসে যেটা আরো তাদের বেটারমেন্টের জন্য তাদের কাজে লাগবে?
সিংহ রাশির যারা মানুষ, তারা অটোমেটিক্যালি কিছু যোগ নিয়ে জন্মগ্রহণ করেন এবং সিংহ হচ্ছে অটোমেটিক্যালি আমরা জানি বনের রাজা। তো সিংহের ক্ষেত্রে একটি গ্রহ রয়েছে, সেটি হচ্ছে মঙ্গল। সেই মঙ্গল গ্রহ হচ্ছে সিংহের জন্য যোগকারক বা একক রাজযোগকারক গ্রহ। তো যদি আমরা দেখতে পাই সিংহ রাশির মানুষদের কুণ্ডলিতে মঙ্গল শুক্র কম্বিনেশন হয়েছে, মঙ্গল বৃহস্পতি কম্বিনেশন, বেনিফিশিয়াল কম্বিনেশন হতে হবে, এটা হয়েছে। কিংবা যদি আমরা দেখতে পাই সিংহের জাতক সে একটা বড় সময় বৃহস্পতির দশা পেল, শুক্র একটা ভালো জায়গায় রয়েছে, শুক্রের দশা পেল, এরকম যদি আমরা দেখতে পাই, ইনফ্যাক্ট যদি আমরা দেখি যে শনি বুধ কম্বিনেশন হয়েছে সিংহের ক্ষেত্রে বা শনি শুক্র কম্বিনেশন হয়েছে, এই কম্বিনেশনগুলো কিন্তু সিংহের ক্ষেত্রে ভীষণ বেনিফিশিয়াল। তবে প্রত্যেকটি ক্ষেত্রেই আমি বলবো যে প্রত্যেকটি কম্বিনেশনের একজন প্রিসাইডিং প্ল্যানেট রয়েছে, একজন ফলোয়িং প্ল্যানেট রয়েছে। এই কম্বিনেশনগুলির ক্ষেত্রে আমরা এই ব্যাপারটাকে যদি বুঝতে না পারি, প্রিসাইডিং প্ল্যানেট কিংবা ফলোয়িং প্ল্যানেট, সেই ক্ষেত্রে কিন্তু প্রেডিকশনে গণ্ডগোল হবে। এবং সেই ক্ষেত্রে কিন্তু আমরা যদি ভাবি যে এই মানুষটার ইমপ্রুভমেন্ট হবে, দেখা গেল ইমপ্রুভমেন্ট হলো না, সেখানে ভালো রকম সমস্যা সৃষ্টি হয়ে গেল, জীবনের জটিলতা বাড়লো, প্রবলেম সেটা আরও বেড়ে উঠলো, এই ধরনের ব্যাপার কিন্তু অবশ্যই ঘটতে পারে।
আপনি আমাদের খানিকক্ষণ আগে যে সমস্যাগুলোর কথা বলছিলেন, সিংহ রাশির এই সমস্যাগুলো হতে পারে, তো তার সমাধানের পথ কি?
ধরা যাক একজন সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা, সে ব্যবসা করছে, তো ব্যবসা করে ক্রমাগত তার ক্ষতি হচ্ছে, কারণ তার জন্মকুণ্ডলিতে শনিদেব দুর্বল হয়ে আছেন। সে ব্যবসা করছে, যে প্রফিট হওয়া উচিত ছিল সেটা হচ্ছে না। তো এই ক্ষেত্রে শনিদেবকে কিছুটা বুস্ট করতে হবে। তো এই শনিদেবকে যখন আমরা বুস্ট করব, তো আমাদের কিছু রেমিডি সিলেকশন করতে হবে। এবার আমরা শনির জন্য রত্ন হিসেবে নীলা সাজেস্ট করলাম, কিন্তু শনিদেব এমন একটা ঘরে রয়েছে যে নীলা পড়ার পর থেকে তার সংসারে প্রবল অশান্তি শুরু হলো। ফলে আগে ছিল ব্যবসায় অশান্তি, অর্থনৈতিক সমস্যা, তার সঙ্গে অ্যাড হলো সাংসারিক অশান্তি। তো এই যে দুটো দিকের প্রবলেম বাড়লো, এটা কিন্তু রেমেডি করতে গিয়ে, তো সমাধান করবার জন্য আমাদের ট্রু ওয়ে খুঁজে বার করতে হবে। তো যদি ডিরেক্টলি আমরা সাপোর্ট করতে না পারি, সেই ক্ষেত্রে রত্নের বদলে আমরা রুদ্রাক্ষ ব্যবহার করতে পারি। এই ক্ষেত্রে আমরা একটা অন্যরকম প্রতিকার করতে পারি, যেমন অর্থনৈতিক জায়গাটাকে বুধকে সাপোর্ট দিয়ে ইমপ্রুভ করতে পারি, আর শনিদেবের জন্য ইউজ করতে পারি সাপোর্টিং রেমেডি। তাহলে আমরা ব্যবহার করতে পারি পান্না এবং তার সঙ্গে সঙ্গে সাতমুখী রুদ্রাক্ষ। সাতমুখী রুদ্রাক্ষের কার্যকারিতাকে আরেকটু বাড়িয়ে তোলার জন্য আমরা দুটো কাজ করতে পারি। সেটি হলো, এই এখন শীতকাল চলছে, শীতকালে কিছু কম্বল, শীতবস্ত্র এগুলো দান করতে পারি এবং তার সঙ্গে সঙ্গে প্রতি মঙ্গলবার হনুমান মন্দিরে যেতে পারি। তো এই যে কম্বাইন্ড রেমিডি, একটা রেমিডি তার সঙ্গে সাপোর্টিং রেমিডি, কিংবা একটা রেমিডি দেওয়ার সঙ্গে সঙ্গে কিছু একটা প্রবলেম অ্যাসোসিয়েটেড হয়ে গেল, এই প্রবলেমটাকে কন্ট্রোল করবার জন্য আমরা একটা সাপোর্ট ইউজ করতে পারি। সেই সাপোর্টকে আরেকটু গাইড করবার জন্য বা তাকে আরেকটু বেটার পারফরমেন্সের জন্য আমরা কিছু মন্ত্র, স্তোত্র সেটাও পাঠ করতে পারি, বা কিছু ক্রিয়া যেমন দান কিংবা কোনো প্রদীপ প্রজ্বলন কিংবা কোনো বিশেষ পূজন, এগুলো আমরা করতে পারি। ফলে রেমিডির প্রপার ইউটিলাইজেশন এইটা কিন্তু ভীষণ জরুরি এবং সেই ক্ষেত্রে আমরা সমস্যার সমাধান করতে পারি।
আপনি সমাধান বলেছেন, সেটা একদম সিংহ রাশির জন্য সবার ক্ষেত্রে, কিন্তু আমরা জানি সবার ক্ষেত্রে কোনো সিংহ রাশির জাতক জাতিকা রাজাও হতে পারে, কোনো সিংহ রাশির জাতক জাতিকা একেবারেই সাধারণ হতে পারে। সেক্ষেত্রে ব্যক্তি নির্ভর বা তার একদম নিজের চার্ট বা তার জন্ম সময় ভিত্তিক। সেক্ষেত্রে একজন মানে যিনি জ্যোতিষ আপনার মতন যারা রয়েছেন, যারা একেবারেই এই বিষয়টা নিয়ে চর্চা করেছেন রয়েছেন, তাহলে তাদের সঙ্গে কি অবশ্যই যোগাযোগ করা উচিত? যদি আমি অবশ্যই আপনার কথা বলবো, আমি উপকৃত যেখানে, তো সেখানে কি মনে হয় যে একদম ব্যক্তির কাছে এসে বা জ্যোতিষের কাছে এসে এই ব্যাপারটাকে নিয়ে আরো বিস্তারিতভাবে আলোচনা করা উচিত?
এই প্রসঙ্গে একটি কথা বলবো যে জ্যোতিষের সঙ্গে অবশ্যই পরামর্শ করতে হবে, শুধুমাত্র খারাপ সময় নয়, কিন্তু আমার ভালো সময় এসছে, আমি একটা লটারিতে টাকা পেয়েছি, হয়তো 1 কোটি টাকা পেয়েছি। এবার এই যে মানি ম্যানেজমেন্ট, এই টাকাটাকে আমি কি করব? হতেই পারে আমি সোনার জিনিসপত্র কিনলাম, হতেই পারে আমি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারি, হতেই পারে আমি এটা দিয়ে একটা ব্যবসা করতে পারি। ব্যবসা করলে আমি কিসের ব্যবসা করব? আমি কি আগুন রিলেটেড ব্যবসা করব নাকি আমি কাঠ রিলেটেড ব্যবসা করব? এই বিষয়টাকে আইডেন্টিফাই করবার জন্য জ্যোতিষের পরামর্শ নিতে হবে।
তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে যে যার পরামর্শ আমি নিচ্ছি সেই মানুষটার এডুকেশন, তিনি যেন একজন প্রপার অ্যাস্ট্রোলজার হয়ে থাকেন। আমাদের জ্যোতিষশাস্ত্রের অন্যতম প্রবক্তা বরাহমিহির, তিনি তার বৃহৎ সংহিতা গ্রন্থে লিখেছেন যে একজন জ্যোতিষের কি কি গুণ থাকা উচিত। তার মধ্যে রয়েছে শিক্ষিত, নম্র, মার্জিত, একটা সিস্টেমেটিক লাইফ লিড করেন, লোভী নন তিনি, তার কিছু বিশেষ চারিত্রিক বৈশিষ্ট্য থাকবে, তার কথাবার্তার মধ্যে স্নেহ থাকবে, তার মধ্যে গাইড করবার প্রবণতা থাকবে। এই সমস্ত যে গুণাবলী এগুলো এবং তার সঙ্গে সঙ্গে প্রথাগত শিক্ষা, এটা খেয়াল রাখতে হবে। জ্যোতিষশাস্ত্রে কিন্তু পশ্চিমবঙ্গে যে সমস্ত ইনস্টিটিউটগুলো রয়েছে, আমাদের নিজেদেরও একটা ইনস্টিটিউট রয়েছে, আমরা কিন্তু যে ডিগ্রিগুলো দিচ্ছি এগুলো প্রথাগত শিক্ষার উপর নির্ভরশীল নয় যে জ্যোতিষ শিখতে গেলে গ্র্যাজুয়েট হয়ে আসতে হবে কিংবা হায়ার সেকেন্ডারি পাস হতে হবে, এরকম কিন্তু নয়। আমরা সেটা কখনোই দেখি না বা দেখতে পারিও না। একজনের উৎসাহ রয়েছে, তিনি বলছেন আমি জ্যোতিষ শিখতে চাইছি, আমরা বলছি ঠিক আছে ভর্তি হও, ক্লাস করো। এবার সেই মানুষটা দেখতে পাওয়া যাচ্ছে যে কিছুদিন ক্লাস করছেন, করে তারপরে তিনি ভাবলেন যে না আমি আর এটা কন্টিনিউ করব না, কিন্তু তিনি তারপর থেকে প্রেডিকশন শুরু করলেন। বিভিন্ন জায়গায়, কখনো বিয়ে বাড়িতে বা অন্য কোনো জায়গায় তিনি হাত দেখছেন, মানুষকে রেমিডিও দিচ্ছেন। এই ব্যাপারটা কিন্তু বিপজ্জনক।
মানে অর্ধেক শিক্ষাটা একেবারেই ঠিক নয়, প্রপার সেখানে একদম শিক্ষাটা সম্পূর্ণ করে বিশেষজ্ঞ হয়ে উঠতে হয়।
বেসিক প্রপার ওয়েতে শিখতে হবে, প্রপার ওয়েতে প্র্যাকটিস করতে হবে, এক্সপেরিয়েন্স গেইন করতে হবে। আরেকটা জিনিস আমি সবাইকেই বলবো যে একজন জ্যোতিষ কিন্তু একবার দেখেই যে ভাগ্য কন্টিনিউয়াসলি সঠিক বলে ফেলবেন এরকম কিন্তু নয়। একই গ্রহ তার ফলদান ক্ষমতা বা প্রবণতা সেটা বিভিন্ন মানুষের ক্ষেত্রে ডিফারেন্ট। ফলে এরকম হতে পারে যে আপনি একজন অ্যাস্ট্রোলজারের কাছে গেলেন, তার ইনিশিয়াল প্রেডিকশন আপনার ক্ষেত্রে সব মিলল না, সেই ক্ষেত্রে তাকে যে আপনি সঙ্গে সঙ্গে ত্যাগ করবেন ব্যাপারটা কিন্তু এরকম নয়। সেই ক্ষেত্রে তার সঙ্গে শেয়ার করতে হবে এবং সেই অ্যাস্ট্রোলজার খুঁজবেন যে কেন তিনি যেটা প্রেডিক্ট করেছিলেন কিছু একটা ভেবে করেছিলেন। তিনি ভেবেছিলেন 2025-এর অক্টোবরে বৃহস্পতি মিথুন রাশিতে আসবে এবং তার দৃষ্টি সিংহের সপ্তমে পড়বে, তার ফলে মানুষটার বিয়ে হবে। তো দেখা গেল যে বিয়েটা হলো না। তাহলে কেন সিংহের বিয়েটা হলো না, এর তো একটা কারণ খুঁজতে হবে। তাহলে বৃহস্পতির থেকে যে রেজাল্ট আমরা আশা করেছিলাম সেই রেজাল্টটা বৃহস্পতি দিলেন না। তাহলে কেন বৃহস্পতি রেজাল্টটা দিলেন না সেটা কিন্তু সেই অ্যাস্ট্রোলজার ঠিক করবেন বা খুঁজবার চেষ্টা করবেন। ফলে নেক্সট টাইম তার যে প্রেডিকশন হবে সেটা কিন্তু ঠিকঠাক হওয়ার সম্ভাবনা বাড়বে। তাই কোনো একটা যদি ভুল প্রেডিকশন হয় বা কোনো একটা প্রেডিকশন না মেলে, সেই ক্ষেত্রে কিন্তু অ্যাস্ট্রোলজারকে ত্যাগ করা বা তার কাছ থেকে সরে আসা এটা সঠিক নয়। তাকে ওয়েট করতে হবে এবং তার সঙ্গে জীবনের ঘটনাগুলোকেও শেয়ার করতে হবে। তার ফলে সে বুঝতে পারবে গ্রহদের ট্রেন্ড, গ্রহরা কিভাবে ফল দিচ্ছে। আমরা বলি বৃহস্পতি শিক্ষার কারক গ্রহ, কিন্তু বহু ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে, বিশেষ করে তুলা লগ্নের ক্ষেত্রে আমরা দেখতে পাই বৃহস্পতি হচ্ছে তৃতীয়পতি, ষষ্ঠপতি। ফলে বৃহস্পতির সঙ্গে ডিরেক্টলি কিন্তু এডুকেশনের সম্পর্ক থাকছে না।
তো এই বিষয়গুলোকে উপলব্ধি করতে হবে, তারপরেই আমরা প্রপার কনসালটেশন পেতে পারবো এবং পারফেক্ট একটা রেমেডি সেটাও আমরা পাবো।
আচ্ছা, ঋষিবাণীতে আপনি বলছিলেন আপনারা একটা শেখানোর ব্যবস্থা আছে যেখান থেকে মানুষ ওই অর্ধেক না শিখে পুরোটা শিখতে পারবে এবং তারা সেখানে বিশেষজ্ঞ হয়ে উঠতে পারবে। আপনাদের এখানে ঋষিবাণীতে কি ব্যবস্থা আছে সেক্ষেত্রে যদি একটু বলেন।
বেসিক্যালি আমরা 2014 সাল থেকে পড়াচ্ছি এবং এই প্রায় 10 বছর পড়ানোর পরে আমরা একটা কম্প্যাক্ট সিলেবাস ডিজাইন করেছি, একটা সিস্টেম্যাটিক সিলেবাস, যেখানে আমরা সায়েন্টিফিক ওয়েতে পড়াচ্ছি। শুধু জ্যোতিষ নয়, তার সঙ্গে বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ব, হস্তরেখা এবং বেশ কিছু সেমিনার, বেশ কিছু ওয়েবিনার আমরা অ্যাড করেছি। অনলাইন এবং অফলাইনে এই ক্লাসগুলো করানো হচ্ছে, মানুষ সরাসরি শিখতে পারবে। 6 মাস করে 4টে সেমিস্টারের কোর্স ডিজাইন করা হয়েছে। প্রথম সেমিস্টারে জ্যোতিষ অর্ণব সার্টিফিকেশন রয়েছে, দ্বিতীয় সেমিস্টারে জ্যোতিষ বিশারদ, তৃতীয় সেমিস্টারে জ্যোতিষ শাস্ত্রী এবং লাস্টলি জ্যোতিষ আচার্য। এই কনডেন্সড কোর্সে বা কম্প্যাক্ট কোর্সে আমরা প্রফেশনাল ট্রেনিং সেটাও প্রোভাইড করছি, তার সঙ্গে সঙ্গে এডুকেশন এটা আমরা করছি, আমরা দিচ্ছি প্রফেশনাল সাপোর্ট এবং আলটিমেটলি পেশাগত ক্ষেত্রে কিভাবে একজন মানুষ আরেকজন মানুষকে সাহায্য করতে পারেন, কিভাবে তিনি একজন ট্রু অ্যাস্ট্রোলজার হয়ে উঠতে পারেন, এই গাইডেন্সটা আমরা ক্রমাগত করার চেষ্টা করছি।
ধন্যবাদ দাদা। আমরা জানলাম যে কিভাবে এত রকমভাবে সাহায্য, যেখানে আজকের দিনে একটা মানুষ একটা মানুষকে খুঁজে বেড়ায় যে কিভাবে সাহায্যের হাত কোথা থেকে পাবে, সেখানে একটা ছাদের তলায় সব কিছু যা চাইবে, যেভাবে নিজের ভবিষ্যৎ গড়তে পারবে এবং অন্যের ভবিষ্যৎ তৈরি করে দিতে পারবে। আমরা জানলাম যে কিভাবে সিংহ রাশির জাতক জাতিকারা তাদের উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করতে পারবে, সেটাও জানলাম। এবং দাদার সংস্পর্শে এসে কিন্তু আরও বৃহত্তর জীবন আরও ভালো থাকতে পারবে। তাহলে আজকের আলোচনা এখানে শেষ করলাম। একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন দাদার সঙ্গে সরাসরি। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।
নমস্কার, জয় মা আদিশক্তি।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।